আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, জানা অজানার আজকের পর্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে এসেছি। শত ব্যস্ততার মধ্যে আপনাদের সাথে থাকতে থাকতে পেরে অত্যন্ত ভালো লাগে। যাক, আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। সেই সাথে বিষয় হচ্ছে, আজকের বিষয়টা বলবো যে ধনাঢ্যতার জন্য তিন বস্তু অনিবার্য। ধনাঢ্যতার জন্য তিন বস্তু অনিবার্য। কেউ ধনী হতে চাইলে এই তিনটি বস্তু ফলো করলে অবশ্যই সে ধনী হবে। এক, দেহের কষ্ট, মনের চাঞ্চল চাঞ্চল্য ও কর্মব্যস্ততা, আর হিসাবে কঠোরতা থাকা। সুতরাং এই তিনটি বিষয় যার ভালো, তার সবকিছু ভালো। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।